আর তৃতীয় বিশ্বযুদ্ধের একদম মাঝখানে।
A few moments later.
নমস্কার, নমস্কার। এই থাক থাক থাক।
ये क्या है?
এই আমি এখন রোল কল করব। Roll number 1, roll number 2,
Roll number 3.
এ কি ধরনের বেয়াদবি?
গানের মাধ্যমে দিয়ে বলছিলাম।
তোদের এই বেয়াদবির জন্য আজকে আর রোল কল করব না, সবকটারে অনুপস্থিত করে দেবো, ঠিক আছে? ওই এবার তাহলে তোদের কাছে আমি প্রশ্ন ধরবো, বলতে তুই নলেজ মানে কি?
তার যার লেজ নেই তাকে নেলেজ বলে।
এ তুই কি বললি এটা?
আর আমি কি আসবো?
তুই আজকেও দেরি করে এসেছিস? দেরি করে এসে এখন ন্যাকামো করছিস?
স্যার, আমাদের বাড়িতে হয়েছিল চুরি, তাই আসতে গেছে আমার দেরি।
ভেতরে আয়।
আমার মাথার গীতা নেই, সেরি ফেলি করা দাও, কি হচ্ছে দাও, মানুষ হবে না জীবন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোর স্কুলে যে জন্য আসতে দেরি হয়েছে সেটা ইংরেজিতে বল।
কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং the soul, taking the book and going the door. বন্ধুরা,
এই বাবা থাক থাক, তুই বাংলাটা বলেন।
স্যার, আমাদের বাড়িতে কালকে রাতে চোর এসেছিল, আমাদের বাঁশের বেড়াগুলো কেটে আমার বইগুলো নিয়ে গেছে। আর আমার কি বলি বন্ধুরা, ছেলে পিলি করা না মানুষ হবে না।
তুই বলতো যারা খেলে তাদেরকে কি বলে?
খেলোয়াড় স্যার।
যারা জানে তাদেরকে এক কথায় কি বলে?
স্যার, এটা তো একদম সহজ, যা আপনি আমার।
আমি কি? আচ্ছা, তোদের একটা বিজ্ঞানের প্রশ্ন করা যাক, বলতো অণু কি?
স্যার, আমাদের বিদ্যালয় অষ্টম শ্রেণীর একটি ছাত্রী।
এ আমি যে তোদের গতকাল শিখালাম, এ বলতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম বিশ্বযুদ্ধ আর তৃতীয় বিশ্বযুদ্ধের একদম মাঝখানে।